সুপার পাওয়ার আমেরিকা এবার দক্ষিণ চীন সাগরে বড় এক ধাক্কা খেল। মাত্র আধা ঘন্টার ব্যবধানে অত্যাধুনিক ফাইটার জেট এবং হেলিকপ্টার হারিয়েছে মার্কিন নৌবাহিনী। পাইলট এবং ক্রুরা কোনো মতে বেঁচে গেছেন। আসলে কি ঘটেছিল? মার্কিনীদের অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জাম কিভাবে নিমিষেই শেষ হয়ে গেল? এতে শুধু আমেরিকার আর্থিক আর প্রযুক্তিগত ক্ষতি হয়নি, মার্কিনীদের অহংকারের লজ্জাজনক পতনও ঘটেছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, দক্ষিণ চীন সাগরে মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস নিমিৎজ থেকে উড্ডয়ন করা এক যুদ্ধ বিমান ও একটি হেলিকপ্টার রোববার আধা ঘন্টার ব্যবধানে বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় মার্কিন নৌবাহিনীর নিরাপত্তা মানদণ্ড নিয়ে বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বসন্তে লোহিত সাগরে নৌবাহিনীর দুটি সুপার হর্নেট জেট হারিয়ে যাওয়ার পর একই সিরিজের যুদ্ধবিমান হারানোর এটি তৃতীয় কোনো দুর্ঘটনা। মার্কিন নৌবাহিনীর প্যাসিফিক ফ্লিটের বরাতে জানিয়েছে, বিধ্বস্ত এয়ারক্রাফট দুটি মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎসের অংশ ছিল। দুর্ঘটনায় পতিত হওয়ার পর এইচ এম এস ব্যাটলক্যাটসের জন্য নিযুক্ত M H sixty R Sea Hawk হেলিকপ্টারের তিন পুরুষ সদস্যকে উদ্ধার করা হয়েছে। আর F A eighteen super Hornet যুদ্ধবিমানের দুই পাইলট ইজেক্ট করে নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হয়েছে। তবে ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা নিশ্চিত করেনি মার্কিন নৌবাহিনী। কারণ খুঁজতে অনুসন্ধান শুরু করেছে বলে জানিয়েছে মার্কিন সংস্থাটি। মার্কিন সামরিক বাহিনীর বিমানবাহী রণতরীতে দুর্ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও মার্কিন নৌবাহিনীর আরেক রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে পরপর কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। গত বছরের ডিসেম্বরে গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ক্রুজার ইউএসএস গেটিসবার্গ ভুলবশত ট্রুম্যান থেকে উড্ডয়ন করা এফ এ এইটিন জেটকে ভূপাতিত করে। এরপর চলতি বছরের এপ্রিলে আরেকটি এফ এ এইটিন যুদ্ধবিমান ট্রুম্যানের হেনগার্ডের থেকে পিছলে লোহিত সাগরে পড়ে যায়। গত মে মাসে আবারও একই ধরনের ঘটনা ঘটে। সে সময় লোহিত সাগরে ট্রুম্যান রণতরীতে অবতরণের সময় একটি এফ এস সিরিজের যুদ্ধবিমান থামার তারে আটকে না গিয়ে সরাসরি সাগরে পড়ে যায়। ইউএসএস নিমিৎসে প্রায় ষাট থেকে নব্বইটি ফাইটার জেট ও হেলিকপ্টার বহন করা যায়। প্রতিপক্ষের হুমকি নস্যাৎ করতে net O C Sparrow missile system, close in weapon system এবং রোলিং ওয়ারফ্রেম মিসাইল ইনস্টল করা আছে। এক লাখ টন পূর্ণ লোড অবস্থায় ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে ছুটতে পারে রণতরীটি। তবে দুই হাজার ত্রিশ সালের শুরুতে মার্কিন নৌবাহিনীর বহরে পুরোপুরি যুক্ত হবে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী। সেই সময় মধ্যপ্রাচ্যে অসংখ্য মিশনের সাক্ষী হওয়া এই নিমিৎজ অবসরে চলে যাবে। অবসরে যাওয়ার আগে বেশ কয়েকটি মিশনে অংশ নিচ্ছে এই রণতরীটি। তবে ইতিমধ্যে ওয়াশিংটনের নেভাল বেস কিডস অ্যাপে ফিরতে শুরু করেছে রণতরীটি। দক্ষিণ চীন সাগরের অবস্থান কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। চীন সহ দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ এই সাগরের জলসীমার কিছু অংশের মালিকানার দাবিদার। যদিও এই জলপথের প্রায় পুরোটার মালিকানা দাবি করে বেইজিং। চীনের এই দাবি প্রত্যাখ্যান করা এবং আঞ্চলিক মিত্র অংশীদারদের সমর্থনের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্র এই জলসীমায় নিজেদের অবিচল উপস্থিতি বজায় রেখেছে। এমন এক সময় এই দুর্ঘটনা ঘটল যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন। তখনই এই দুর্ঘটনা যেন যুক্তরাষ্ট্রের দুর্বলতাই প্রকাশ করে দিল।